পানিহাটিতে আক্রান্ত বিজেপি নেতা, অভিযোগ বিজেপি নেতার অনুগামীদের বিরুদ্ধে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Panihati B J P মণ্ডল তিনের সাধারণ সম্পাদক সুমন মুখোপাধ্যায়কে মারধরের অভিযোগ উঠল দলেরই এক নেতার অনুগামীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে শুক্রবার রাতে। আহত অবস্থায় শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আহত বিজেপি নেতা দাবি করেন, তিনি দলের মধ্যে বেশ কিছু উচিত কথা বলাতে তাকে আক্রান্ত হতে হয়েছে।
ঘটনা হচ্ছে, পশ্চিমবঙ্গ বলিদান দিবস ছিল, আমরা পার্টির পোস্টার টোস্টার লাগাচ্ছিলাম। হঠাৎ দুটো ছেলে, শুভঙ্কর গুহ ডাকনাম রাজা আর সুরজিৎ মালিক ডাকনাম রানা, এই দুটো ছেলে সামনের দিক থেকে এবং পিছন থেকে মার শুরু করে, আমাকে ফেলে পিটায়। আমাকে ওরা জীবন থেকে মেরে ফেলেছিল।
আপনি কি পদে আছেন?
আমি মণ্ডলের সাধারণ সম্পাদক, পানিহাটি মণ্ডল তিন।
পানিহাটি মণ্ডল তিন। আচ্ছা, আপনার
মণ্ডলের বৈঠকে দু চারটে উচিত কথা বলেছিলাম, ঠিক আছে, ওটাকে ইস্যু করে আজ এই অবস্থা।
আচ্ছা
এদের পিছনে অনেক বড় ইন্ধন আছে, আমি বুঝতে পারছি।
আচ্ছা,
আজকে কালকের আমাকে যদি না ধরতো মানুষ, তো আমি কালকে মরে যেতাম, ঠিক আছে।
না, এই যে যেটা জানা যাচ্ছে, এই যে রাজা এবং রানা, এরাও বিজেপি দল করে এমনটা, এবং বিভিন্ন সময় দেখা গেছে অনুষ্ঠানে।
এরা খোঁজ নিয়ে দেখবেন, এরা পার্টি করেনি কোনো দিন। আপনি আগের যে আমাদের একুশের যে বিধানসভা প্রার্থী, তাকে জিজ্ঞেস করবেন, সে বলে দেবে এদের বায়োডাটা।
বলি বলছি এরা তো
লালটু দত্ত এই ইন্ধনে চলে এরা।
আচ্ছা, লালটু দত্ত কি করে?
লালটু দত্ত বিজেপির পুরনো একজন মেম্বার, আজ
আচ্ছা আচ্ছা,
তার নেতৃত্বেই অনেক বড় র্যাকেট।
আপনাকে কোথায় কোথায় মারধর করা হয়েছে?
আমাকে স্যার মাথায় এইখানটা মেরেছে, এইখানটা মেরেছে, এইখানটা মেরেছে, পিছনে মেরেছে, ফেলে মেরেছে, ঠিক আছে।
হুম হুম।
অপরদিকে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে কটাক্ষ করে পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে জানান,
বিজেপি আবার রাজনৈতিক দল নাকি? এই যা পরিস্থিতি পশ্চিমবঙ্গে, এরা তো নিজেদের মধ্যে মারপিট করেই শেষ হয়ে যাবে। এরা আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প খুঁজছে। এ গরুর খোয়ারের মতো নিজেদের মধ্যেই চব্বিশ ঘন্টা মারপিট করে যাচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষ বিজেপির এই কার্যকলাপ দেখছে এবং প্রতিদিন তাদেরকে তিরস্কার করছে এবং প্রত্যাখ্যান করছে বাংলার মানুষ বিজেপিকে। তাই আমি বলি যে এরকম বিজেপি এরা মারপিট শুধু এইখানে শুধু না, আপনি যেদিকে তাকাবেন সেদিকেই দেখবেন বিজেপি নিজেদের মধ্যে আত্মকলহ। কদিন আগে ওদের জেলা সভাপতির বিরুদ্ধে পার্টি অফিসে পোস্টার পড়ে গেল। অতএব সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি পরিষ্কার বলবো, বাংলাকে সুন্দর রাখতে, বাংলাকে ভালো রাখতে, বাংলার গণতন্ত্রকে বজায় রাখতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করে সমস্ত মানুষ এগিয়ে আসুন।
ইতিমধ্যেই ঘোলা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে সুমন মুখোপাধ্যায়ের পক্ষ থেকে অভিযুক্তদের বিরুদ্ধে। পুলিশ অভিযুক্তদের খোঁজ চালাচ্ছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.